আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কখন আসছেন আজকে হাটে ভাই?
এই আজকে মোটামুটি 9:30টার তরফ ভাই।
তাই আজকের কালেকশন কি কি আছে আপনার?
কালেকশন আছে এগুলো ভাই,
এগুলো না
আছে 4-5টা বেচছি ভাই। হ্যাঁ,
তার মানে নিয়ে আসছিলেন কয়টা?
দিয়েছিলাম 12টা মনে হয়, 12টা।
12টা। 12টা নিয়ে এসে তারপর 4.5টা বেচছেন।
4টা না 5টা বেচছি। 1 2 3 4 5 6 7 8টা আছে ভাই।
তাই তা কি কি জাত ভাই এগুলা?
এগুলো রাজস্থানি বাচ্চা ভাই,
এটা রাজস্থানি। এটা কত এটা আপনার?
দাম পড়বে 16,000 টাকা ভাই।
16,000। দাম হচ্ছে কত ভাই এটা?
দাম বিভিন্ন জন বিভিন্ন রকম বলে, এক একজন এক এক রকম।
তাও কত কত তাও?
তাও আপনি মনে করেন দাম বলে 13.5 14 দাম বলে।
ও 14 না? রাজস্থানি না?
আর আরেকটা দেখেন,
এটা কি?
এটা একটা খাসি বাচ্চা ভাই, এটার দাম নেবো 13,500 ভাই।
এটা কি ছাগল সে আপনার? এটা 13,500। ও
আর এটা আরেকটা খাসি বাচ্চা দেখাই দেন বিটলের,
বিটলের এটা কত নেবেন?
16,500 টাকা দাম পড়বে ভাই, 16.5।
16,500। ও বিটলের ছাগল না? পাটা নাকি এটা?
এটা খাসি ভাই, খাসি।
খাসি না? ও খাসি। 16,500 টাকা দাম নেবেন না ভাই?
হ্যাঁ 16.5 নেবো ভাই।
ও 16.5 নেবেন না? এই যে দর্শক বিটলের ছাগল, এই যে 16,500 টাকা নেবে আর কি। এটা
ঠিক আছে ভাই, যমুনা পাড়ি মেয়ে বাচ্চা,
কি ছাগল এটা? জাত কি? যমুনা মানে মেয়ে। কত এটা দাম কত?
দাম পড়বে 11,000 টাকা ভাই।
11,000। আজকের বাজারে হচ্ছে কত ভাই এটা?
হ্যাঁ 11। বাজারের দাম কয় 9,500 টাকা, 9,000 টাকা।
9,500, 9,000 টাকা না? ও বুঝতে পারছি।
তবে এগুলো বাধা আছে ভাই, যেটা
পাঁঠা কার আপনি?
হ্যাঁ পাঠা আমার
কি ছাগল এটা? পাঁঠা? পাঁঠা কি জাত এটা?
যমুনা পাড়ি পাঠা
যমুনাপাড়ি পাঠা। কত দাম চাচ্ছেন কত এটা ভাই?
নিলে 28,000 দাম পড়বে ভাই, 28
কত হাজার? 28,000। আজকের বাজারের দাম বলছে
দাম বলছে 24,000।
24,000। ও তাহলে তো ব্যবধান আছে তো ভালোই। দর্শক যমুনাপাড়ি পাঁঠা ছাগল যদি নিতে চান শামীম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। অনলাইনেও যোগাযোগ করতে পারেন এবং হাটে এসেও যোগাযোগ করতে পারেন। এই যে শামীম ভাই হচ্ছে ছাগল হাটের পশ্চিমে এবং দক্ষিণে এই কর্নারে পাবেন শামীম ভাইকে, প্রতিদিন পাবেন, প্রতিদিন। দর্শক এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার ঐতিহ্যবাহী হাট বানেশ্বর ছাগলের হাট। এখানে প্রতি শনিবার এবং মঙ্গলবার হাট বসে দর্শক, সপ্তাহে 2 দিন। আজকে শনিবার।
আর এই বানেশ্বর হাটে আসতে হলে আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন। সেটা হচ্ছে বাস যোগে আসলে রাজশাহীর গাড়িতে চড়ে আপনারা বানেশ্বর এসে নামবেন। আর যদি ট্রেন যোগে আসেন তাহলে রাজশাহী রেল স্টেশন নেমে লোকাল বাস কিংবা সিএনজি অটোতে আসতে পারেন এই বানেশ্বর ছাগলের হাটে। দর্শক, তাহলে চলে যাই, আপনাদের দেখাই বিভিন্ন জাতের ছাগল এবং কেমন দাম যাচ্ছে। দর্শক, আসসালামু ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আর কি হ্যাঁ, কি কথা বলতেছেন নাকি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই। ফোনে দিচ্ছিলাম একবার।
আচ্ছা, ফোন দেন, সমস্যা নাই।
না বলেন সমস্যা।
আজকের কালেকশন আপনার কতটি ভাই?
বর্তমানে আছে 13টা।
13টা।
জি ভাই, এটা হচ্ছে তোতাপুরি ভাই।
এগুলো কি কি জাত আছে? এই দুটাই তোতাপুরি?
ভাই আজকে সবই কালেকশন তোতাপুরি ভাই, এদের মুখ গোলা দেখেন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ, দেখতে পাচ্ছি তো। এটার কেমন দাম ভাই? এটা এই তোতাপুরির দাম কত?
এটা খাসি বাচ্চা ভাই, খাসির বাচ্চা
খাসি বাচ্চা দাম কত এটা?
ভাই। দামা দামে নাই, ফিস দাম। এটা নিলে 18,000 দাম পড়বে।
18,000 না?
হ্যাঁ ভাই।
ও, ফিক্সড দাম 18,000। দর্শক যদি নিতে চান চলে আসুন বানেশ্বর ছাগলের হাটে।
আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা না?
হ্যাঁ এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চার দাম কত ভাই?
এটা 16,000 টাকা দাম পড়বে ভাই।
16,000 না? হচ্ছে কত আজকের বাজারে?
ভাই দাম বলেছে আপনার ওই 14, 14.5 দাম বলেছে।
ও আচ্ছা আচ্ছা। এটা কি? এটা তো তোতাপুরি না?
এটা খাসির বাচ্চা ভাই, তোতাপুর। এই যে গোলার ঝুলগুলা দেখেন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ, দেখেই তো যাচ্ছে সেই গলার জোর। দর্শক, এটা কত না খাসি বাচ্চাটা কত দাম নেবেন ভাই?
এটা খাসির বাচ্চা ভাই। ভাই এটা নিলে আপনার 16.5 দাম পড়বে, 16.5।
16.5। আজকের বাজারে কেমন হচ্ছে?
ভাই দাম বলেছে আপনার ওই 15, 14.5, ঠিক নাই ভাই, বাজার খারাপ আজ, বাজার খারাপ ভাই।
আজকে বাজার খারাপ? ও, নিয়ে আসছেন
লিয়াচ্ছে না বান্দা সব খালি মোড়ার দুটো বাদ দিয়ে এগুলো সব।
এগুলো সব? এগুলো কি সবই কি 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 জাত আছে?
আপনার তোতাপুরি আছে, এই যে বিটল আছে,
এই যে দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আজকের বানেশ্বর ছাগলের হাটের ফয়সাল ভাইয়ের কালেকশন। এটা কি আপনার ভাই?
এটাও খাসির বাচ্চা ভাই, নিয়তি তোতা ভাই।
এটা কি জাত কি? নিয়তি তোতা।
হ্যাঁ ভাই।
এটা কত দাম চাচ্ছেন? এটা
ভাই এটা নিলে ফিস দাম 12,000 টাকা পড়বে, 12,000।
12,000 না? ফিক্সড দাম। নিয়তি তোতাপুরি দর্শক, ফিক্সড দাম 12,000 টাকা। এটা কি ভাই? এটা আপনার কি কি জাত? এটা জাত, এটা জাত কি?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে আপনার শিরোহী হরিয়ানার কস হবে ভাই।
শিরোহী আর হরিয়ানার ক্রস।
জি, কালারটা এদিকে আছে শিরোহী, আর সামনের দিক দেখেন হরিয়ানা।
এটা কত দাম? হুম হুম হুম
এটা খাসির বাচ্চা ভাই।
এটার দাম কত চাচ্ছেন?
ভাই এটার দাম 11,000 পড়বে।
11,000।
জি ভাই।
ও দর্শক, এই আর কি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা আপনার?
না বাবা, এখানে আছে তিনটা।
ও, এগুলো কি কি জাত আপনার কাছে এগুলা?
এইটা আছে আপনার এই নিয়তি
নিয়তি তোতাপুরি।
কস, একটা আছে বাঘা তো তার কস পাঠা,
ও এটা কত? এটা নিয়তি তোতাপুরি?
এই দুইটাই খাসি।
দুটি খাসি, দুটি নিয়তি তোতাপুরি।
হ্যাঁ দুইটাই,
জোড়া কত চাচ্ছেন কাকা?
দুইটা 22।
22,000 হলে বেচা যাবে না? জোড়া। তো দর্শক 22,000 টাকা হলে বেচা যাবে আজকের ছাগলের হাট বানেশ্বরে।
চারটি বেচা হাত আর দুটি আছে। ওই হলে একটা বড় খাসি আছে আমার নাই স্যার, এই লাভ বেশি ওটা ওটা বাঘা তো তার কর পাঠার বাচ্চা।
আর এটা কি কাকা? এটা কি জাতের? পাঁঠার বাচ্চা? এটা কত পাঁঠা?
ওকে একটা ধরা দিছে, আমার তো দেখলে টাকা ধরলি তো।
এটা কত দাম হলে বেচা পাঁঠা?
পাঠার বাচ্চা এটা ফিস দাম 13,000।
13,000। দর্শক পাঁঠা ফিক্স দাম 13,000 টাকা আজকের বানেশ্বর ছাগলের হাটে। দর্শক আজ এ পর্যন্তই, আবার নতুন ভিডিওর নতুন কোনো এক সময় আপনাদের সঙ্গে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।